প্রবাসী ভাইয়ের চোদ্দোশো কিলোমিটার চলা বাইক কিনুন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে কালেকশন করা Suzuki Gixxer Monoton জেনুইন চলা চোদ্দোশো কিলোমিটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে ঘরে বসে থেকে। আর যদি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের এই প্রতিষ্ঠানের নাম, ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। চলুন আপনাদেরকে সে বাইকটি দেখানো হোক।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ যারা বাইক নিতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন। এই বাইকটি একটা প্রবাসী ভাইয়ের বাইক ছিল, নতুন বাইক কেনার পরে অনলি চোদ্দোশো কিলোমিটার রান করছে। সম্ভবত ওনার অন্য বাইক নেওয়ার ইচ্ছা, যার কারণে এটা বিক্রি করে দিল আর কি। আর আপনারা জানেন যে প্রবাসী ভাইদের কিন্তু টাকার অভাব হয় না, ওনারা সামান্য টাকা কোনো কিছু মনেই করে না। স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এখনও উঠায়নি, ঠিক আছে, বুঝতেই পারতেছেন অনলি চোদ্দোশো কিলোমিটার এই বাইকটি রান করছে, ঠিক আছে। আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু এই বাইকটির মালিকানা পরিবর্তন করে নিয়ে নিজ নামে নাম্বার করতে পারবেন যে কোনো জেলাতে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কাগজপত্র। আপনারা র্যানকন স্টিকার বাইক দেখতে পাচ্ছেন, আমরা দেখে শুনে নিছি ইনশাল্লাহ। আপনাদের আশা করি যদি নাও দেখে নেন তাও গ্যারান্টি এই বাইকে, ঠিক আছে। একটা নতুন জিনিস যা হয় আর কি, শোরুম থেকে বাইক কেনা আর এই বাইক কেনা একই কথা, জাস্ট এই বাইকটা চোদ্দোশো কিলোমিটার রান হয়েছে। আমাদের ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমাদের প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকটি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। বাইকটির আস্কিং প্রাইস অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা, হালকা কিছু টাকা সম্মানী করতে পারবো। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।